তো বন্ধুরা এখন বাজে তো 11টা 11:30টার মতন হবে। আর এখন আমরা এই পুজো দিয়ে এলাম। আজকে তো নীল ষষ্ঠী, নীল ষষ্ঠীর ব্রত, এইসবে পুজো দিয়ে এসে বসলাম। তারপরে এখন মানে সকালের খাবার করে দিয়েছি, মানে আমার বরমশাইকে, আমার শ্বশুরমশাইকে। তা আমি, আমার শাশুড়ি মা তো মানে নিরামিষ লুচি খাবো। তা আমার মেয়েগুলো বললো না ওরাও কিছু খাবে না, মানে আমরা পুজো দিয়ে এসেছি ওরাও খাবে, ওরাও গিয়েছিল একটু পুজো দিতে। তো এখন আমি খাবার করবো, চলো। আর তোমাদের কে কে নীল ষষ্ঠী করেছে অবশ্যই কমেন্টে জানাও। আর কি রোদ্দুর ভীষণ, খালি তো জল তেষ্টা পাচ্ছে। তো দেখো সকালে আলুর দম করেছিলাম, কেননা আমার শ্বশুরমশাই খেয়েছে, আমার বর খেয়েছে, ওরা তো ওদের ঘরে তো দিতে হয়েছে, আমরা নাহলে পরে খাবো। ঠাকুরকে খেতে দিয়েছে, খেতে দিয়েছে বলতে পুজো দিয়েছে। তা পুজো দেওয়া তো আমাদের হয়ে গেছে, এবার আমরা খাচ্ছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া তো হয়ে গেছে, বাসন মাজলাম, মেজে কিছু জামা কাপড় আবার কাচার ছিল, সেগুলো কাচলাম, কেচে আবার রোদে দিয়ে এলাম। তো এখন মানে প্রচণ্ড মানে রোদ্দুর মানে ছাদে, যে যাই হোক করে দিয়ে এলাম। দিয়ে এসে শরীরটা এত খারাপ লাগছিল কি বলবো তোমাদের, মানে শুয়ে পড়েছিলাম। শুয়ে পড়ে কোথায় থেকে যে ঘুম এসে গেল, মানে একদম যেন কীভাবে ঘুমিয়ে পড়লাম। আর এখন বাজে হচ্ছে 2:15। এখন উঠেছি, উঠে দেখছি যে কচুরি খেয়েছিলাম, তোমাদের বাড়িতে দেখালাম কচুরি খেয়েছি। তো দেখছি যে পেটটা ব্যথা করছে আর পাতলা পটি হচ্ছে। তো যাই হোক এখন আমি এখানে হচ্ছে বাতাসের জল করে নিয়েছি, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখো। বাতাসা ছিল, সেদিন বাবা এসেছিল, বাবার জন্য সাবু কিনেছিলাম আর বাতাসা কিনেছিলাম। তো বাবাকে সাবুটা দিয়ে দিয়েছি, বাবা তো খেলো না, বাবা তো শুধু একটু ফল খেলো। আর সাবুটা যেহেতু ভিজিয়ে রেখেছিলাম সেহেতু সাবুটা তো খারাপ হয়ে যাবে, তাই বাবাকে দিয়ে দিয়েছি। আর বাতাসাটা যদি দুবার মনে নেই, তো যাই হোক আজকে কাজে লেগে গেল। আমি একটু আর একটু আছে, মানে আর একবার হবে বাতাসার জল, তো এটা আমি এখন খাই, খুব কষ্ট হচ্ছে আর কি। তো কি বলতো এখন আর উপোস টুপোস করলে না দেখছি আর সহ্য হয় না।
লুচি কিংবা কচুরি বলো খেয়ে আমি থাকতে পারি না। আমার প্রিয় খাবার হলো ভাত। তো যাই হোক, মাঝে মাঝে তো এসব তো করতেও হয়। তো চলো এখন একটু কাজে বসবো। মানে আজকে সকালে ভেবেছিলাম কাজ ছিল না, আবার কাজ দিয়ে গেছে, তো দিয়ে গেছে যেহেতু করতে হবে, যত শরীর খারাপ হোক। তো এখন বাজে 5টা। তো ছাদের থেকে সব তুলে আনলাম। তুলে দেখছি যে এখনও পর্যন্ত মানে গেঞ্জিটার আর দুটো গেঞ্জি দিয়েছিলাম, দুটো গেঞ্জি দেখে একদম ভিজে ভিজে, কেননা মানে কাচতে মানে একটু দেরি হয়ে গেছিলো। মানে কটা বাজে, 12টার সময় কেচেছিলাম। কেচে তোমাদের বলেছি আমার শরীরটা খুব খারাপ লাগছিলো, তো আমি রোদে দিতে পারিনি, রেখে দিয়েছিলাম। তো আমার মেয়েকে বলেছিলাম একটু দিয়ে আসবি রে বলে, আমি যে সেই যে শুয়ে পড়েছিলাম, মানে ঘুমিয়েই পড়েছিলাম, অঘরে ঘুমাচ্ছিলাম, যেন জানি না কেন শরীরটা খুব খারাপ লাগছিল। আর কি বলতো, এই লুচি ফুচি খেয়ে না আমি থাকতে পারি না, আমার প্রিয় খাবার হচ্ছে ভাত। তো যাও আগে তবুও থাকতে পারতাম, এখন যে যাই হোক এখন আর একদম শরীর টানে না। তো চলো আমি এই জামা কাপড়গুলো এখানেই গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে কাজটা আমার আর একটু এগিয়ে থাকবে আর কি। আর দেখো আমাদের ছাদের সাথে কিন্তু আর একজনদের ছাদ আছে, আর এই গাছগুলো কিন্তু তাদেরই, আমাদের না কিন্তু। দেখো কি সুন্দর হয়েছে টবে ফুল গাছগুলো। আর এখানটা একটা কি কাপড় জড়িয়ে আছে, ওরা ফেলেনি, তো ওদের ছাদে এগুলো। আর এখানে লঙ্কা গাছ হয়েছে। আর এইটা কি গাছ বলো তো? এটা হচ্ছে সে নীলকণ্ঠ, মানে শিব ঠাকুরকে যে দেয় সেই ফুল গাছ। আর এই ফুলটা জানো তো এমনি সময় অনেক ফুটবে, আর যখন পুজো তখন আর একদম কম ফুটবে, কম ফুটবে। আজকে যেহেতু পুজো একদম কম ফুটেছে। আর এই গাছটা দেখো সেই নিচে থেকে একদম এই দোতলার উপরে উঠে এসছে বেয়ে বেয়ে, ওই টিভির তার বেয়ে বেয়ে ঠিক চলে এসছে সে ওই ওখান থেকে। আর ওই যে পায়খানাটা দেখতে পাচ্ছ একটা কলা গাছের গোড়ায়, ওটা হচ্ছে আমাদের। তো ছাদে থেকে এসে আবার একটু খানিকক্ষণ বসে ভাবছিলাম কি খাবো, খিদে পাচ্ছে না, মানে হচ্ছে পেটে খিদে আছে, আমার খেয়ে হচ্ছে না লুচি টুচি। যাই হোক আজকে তো আর অন্য কিছু খাওয়া চলবে না, তো সকালেরই দুটো কচুরি করা ছিল, আর আলুর দমটা একটুখানি ছিল, মানে একজনের মতনই ছিল। তা আমার ছোটো মেয়েকে জিজ্ঞেস করলাম তোরা কি খাবি? ওরা বললো না খাবো না। তো আমার খিদে পাচ্ছিলো, তো আমি আবার বসে বসে খেয়ে নিলাম। তো রাতে আর আমি কিছু খাবো না, এই হয়ে যাবে। মানে হয়তো পেটে খিদে আছে, আমি লুচি খেয়ে বেশিক্ষণ থাক, মানে লুচি খেতেই পারি, দুটোর বেশি আমি খেতেই পারবো না, আমার যেন কিরম একটা হয়। তুমি এই যে এইটা খাচ্ছি, এরপর আমাকে ভাত দাও, আমি বলছি ভাত খেয়ে নেবো, কিন্তু আর লুচি আমি আর খেতে পারবো না। তো যাই হোক, খেতে খেতে আবার আমি যেখানে কাজ করি সেখান থেকে আবার ফোন এলো যে কাজ আছে, তুমি আসবে? আমি বললাম হ্যাঁ যাব। যাই হোক, আমি খেয়ে খাওয়া দাওয়া করে তারপরে আমি সন্ধে দেবো, দিয়ে একেবারেই তারপরে যাব, সব কাজ মিটিয়ে দিয়ে তারপর যাব। তো দেখো এখন এসে গেছি রাত্রে, রাত্রে মানে কি রাত্রে 8টা বাজে। তো বরমশাই বললো খিদে পেয়েছে, ও সেই সকালে 12টার সময় খেয়েছিলো, লুচি খেয়েছিলো, ও আর ভাত খায়নি। বললো আমাদের জন্য আর ভাত করতে হবে না, লুচি করে নাও। তো তরকারি তো শেষ, তা আমি কি করবো, সাদা আলু প্রেশারে বসিয়ে দিয়েছি, আর লুচি মানে মাখা ছিল সকালেরই মাখা, 5টা লেচির মতো ছিল। তো বললো 3টে খাবো, বেশি খাবো না, তো ওর জন্য 3টে ভেজে দিচ্ছি, দুটো আছে, আর মেয়েগুলো খাবে না, মেয়েগুলো ওদের এক জায়গায় নেমন্তন্ন আছে, ওরা বললো খাবো না। তো যাই হোক, এই যে দুটো লেচির মতো আছে, হ্যাঁ, তো শাশুড়িকে জিজ্ঞেস করলাম তোমাদেরকে আর মেখে দেবো, তোমরা দুজন শুধু খাবে, আমরা তো আর খাবো না, আমি ওই খেয়ে নিয়েছিলাম তখন, আর খাবো না। বললো হ্যাঁ অল্প করে মেখে দাও। তো আমি এই যে অল্প করে ময়দা নিয়েছি, নিয়ে ওদের জন্য আবার মেখে দিচ্ছি। আর ওরা যখন মানে এখন তো 8টা বাজে, ওরা যখন খাবে তখন করে নেবে, তরকারি সব করা রইলো, ওরা পরে করে খেয়ে নেবে। আর দেখো আমার ময়দা মাখা হয়ে গেছে। আর এই যে বেলনাটা, এই বেলনাটা হচ্ছে আমি বেলি, মানে এই কাঠের বেলনা ছাড়া আমি বেলতে পারি না। আর শাশুড়ি মা বেলে হচ্ছে এই বেলনাটায়, মানে এই বেলনাটা আমার যেন স্লিপ খায়, আমি কিছুতেই এই বেলনাটা আমি করতে পারি না, আমার খুব অসুবিধা হয়। তো যাই হোক, এটা যেহেতু শাশুড়ি মা আবার করবে, তা ওইটা ওই জন্য ওইটাই চাপা দিয়ে রেখে দিলাম। এইটা আবার নিচে আমি রেখে দিলাম। সকালে যেহেতু রুটি আমি করি, এই বেলনাটা দিয়েই করি, নাহলে আমি ওই বেলনা দিলে আমি কিছুতেই পারবো না, রুটি গোল করতেই পারবো না। তো আগে জানো তো নতুন নতুন যখন বিয়ে হয়েছিল আমি রুটি গোল করতেই পারতাম না। যাই হোক এখন সব শিখে গেছি, সব মেয়েরাই সব শিখে যাবে ঠিক, তাদের আর শিখে আসতে হবে না।
তো দেখো প্রেসারের সিটি দিয়ে দিয়েছে, আর সিটিও বের হয়ে গেছে। আমি কড়া বসিয়ে দিয়েছি। এবার এতে আমি শুকনো লঙ্কা দিয়ে দেবো, দিয়ে তেল দিয়ে দেবো। কড়াটা একটু গরম হলে তেল দিয়ে দেবো, দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দেবো। আর এই সাদা আলু মানে খেতে মানে সবাই ভালো, আমি তো ভালোবাসি, আমার মানে মেয়েরাও ভালোবাসে, সবাই। মানে সাদা আলু এত ভালো লাগে, মানে অন্য কোনো তরকারি থেকে আমার এই সাদা আলুটা বেস্ট। তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি আর লঙ্কা দিয়ে দিয়েছি। আর প্রেশারে তো আলুতে নুন দিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কা দেওয়া আছে। শুধু এটা ভাজা ভাজা হলে আমি আলুটা এতে কড়াইয়ে ঢেলে দেবো। তো দেখো আমি কড়াইয়ে ঢেলে দিচ্ছি, দিয়ে আর একটু নাড়লে একটু আলু, কটা আলু আমি একটু ভেঙে দেব, দিলেই আমার রান্না কমপ্লিট। আর মেয়েগুলো তো বললাম এখন পড়তে গেছে, ওরা ওখান থেকে বন্ধুর বাড়ি গিয়ে ওরা খাওয়া দাওয়া করে আসবে। ওদের আস্তে আস্তে 9:30 9:45 বাজবে আর কি। দেখো আমি এবার বরমশাইকে একটু তরকারি তুলে দেবো। তুলে দিয়ে এবার যে তরকারিটা আছে মানে আমার শ্বশুরমশাই আর শাশুড়ি খাবে, যা খায় খাবে, আর নাহলে যদি বেশি থাকে তো ওরা ফ্রিজে আবার ওরা তুলে রেখে দেবে। কেননা আমার নিচেই রান্না, আমি ওপরে থাকি, মানে আর তো নিচে আর নামা মানে কখনো ওরা খায় না খায় নিচে আর নামতে মানে ভালো লাগে না আর কি, আর কি। ঠিক আছে চলো বন্ধুরা, ভিডিও কেমন লাগলো?